নমস্কার, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভীষণ ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। আজকে আরও একটি নতুন এবং দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, যেটা ছোট থেকে বড় সকলেরই অনেক পছন্দের, আর বানানোটা তো ভীষণই সহজ। একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে খেতে পারবেন, একদমই নষ্ট হবে না, ভীষণ ভালো লাগে খেতে, আর গরম গরম খেতে তো দারুণ লাগে। আজকের রেসিপিটি হলো বাদাম আর সুজির পুর দেওয়া একটি পুলি পিঠে, যেটা খেতে জাস্ট দারুণ লাগে। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করছি। তবে দেখা শুরু করার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। প্রথমেই নিয়ে নেওয়া হলো একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো ময়দা। আপনারা যে পরিমাণে পিঠে বানাবেন সেই পরিমাণ মতো ময়দা নিয়ে নেবেন। তার মধ্যে সামান্য পরিমাণে লবণ, চিনি আর দিয়ে দিতে হবে ঘি। এরপর সামান্য একটুখানি খাবার সোডা দিয়ে ভালোভাবে এটাকে অনেক সময় ধরে কিন্তু মেখে যেতে হবে, যতক্ষণ না ময়দাটার মধ্যে ময়াম আসছে। ভালোভাবে ময়াম হলে কিন্তু খুব সুন্দর মুচমুচে হবে। এই যে ময়াম হয়ে গেলে কি করে বুঝবো, হাতের মধ্যে একটুখানি চেপে ধরলে দেখা যাবে যে হ্যাঁ গোল হয়ে থেকে যাচ্ছে, তখনই বোঝা যাবে যে ময়াম একদম ঠিকঠাক। এরপর গরম জল করে নিয়ে তারপর ভালোভাবে মেখে এটাকে আধ ঘন্টার মতো ঢেকে রেখে দিতে হবে। চলুন এবার কিভাবে পুরটা বানাতে হবে সেটা দেখে নিই। প্রথমে সুজিটাকে ভালোভাবে একটু ভেজে নিতে হবে কড়াইয়ের মধ্যে। সুজি ভাজা হয়ে গেলে সেখানে দিয়ে দেওয়া হলো কয়েকটা কাজু আর আমন্ড, এইগুলোকেও হালকাভাবে ভেজে নেওয়া হলো। তারপর এটাকে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। এই যে আমাদের জোগাড় বুদ্ধি, এইভাবে কিন্তু গুঁড়ো করে নেওয়া হলো, হয়ে গেল বাদাম গুঁড়ো। এরপর সুজির মধ্যে সেই বাদামগুলোকে মিশিয়ে দিতে হবে আর দিয়ে দিতে হবে চিনি। ব্যাস ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল কিন্তু সুজির পুরটা। এই পুর দিয়েও কিন্তু বেশ ভালো লাগে। তবে আপনারা চাইলে নারকেলের পুর বানিয়েও করতে পারেন, সেটাও ভালো লাগে। তবে এই পুর বানিয়ে রেখে দিলে কিন্তু অনেক দিন ধরে খাওয়া যায়, ভেতরের কোনো নষ্ট হওয়ার চান্স থাকে না। এরপর আধ ঘন্টা পরে একে একে লেচি কেটে ভালোভাবে গোল করে নিয়ে এর মধ্যে পুর ভরে নিতে হবে। তবে গোল করার একটা সহজ বুদ্ধি, এই যে গ্লাস দিয়ে এইভাবে কেটে নিলেও কিন্তু সুন্দর গোল হয়ে যাচ্ছে, ছোট ছোট আকারে এইভাবে করে নিতে পারেন। হয়ে গেল। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে এই এক চামচ মতন করে পুর, যে পরিমাণে লাগবে সেই পরিমাণ মতো পুরটা দিয়ে দিবেন। তারপর এই সুন্দর একটা ডিজাইন করে নিলেই তৈরি হয়ে গেল। কি সুন্দর এবং সহজ ঝটফট করে আমার বৌদি কিন্তু ডিজাইনটা করে ফেলতে পারে, তবে আমি কিন্তু পারি না। আমার বৌদি দারুণ পিঠে বানাতে পারে, খুব সুন্দর। এই যে একভাবে লম্বা করে গোল করে নিন, তারপরে গ্লাস দিয়ে সুন্দর করে কেটে নিন, তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে কাজটা। একে একে সমস্ত পিঠে কিন্তু বানানো হয়ে গেছে।
কি করছো?
রুটি বানাচ্ছি।
উমা, কি সুন্দর গোল হয়ে গেছে তো।
এইটা দেখো সেই কেমন হয়ে আছে, সেই কেমন হয়ে আছে।
কি হয়েছে? আচ্ছা রেখে দাও।
আমার ছোটো মা কতটা সাহায্য করছে আমাদের সেটা দেখতে পাচ্ছেন, ও কিন্তু গোল গোল করে বেলে দিচ্ছে। চলুন এবার ভেজে নিতে হবে। তার জন্য কড়াইয়ের মধ্যে তেল গরম হওয়ার জন্য বসিয়ে দেওয়া হলো। তারপর একে একে তৈরি করা পিঠেগুলোকে দিয়ে হালকা আঁচে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। বেশি আঁচ দিয়ে ভাজলে কিন্তু পিঠেগুলো ভেতরে কাঁচা থেকে যাবে আর ওপরটা লাল হয়ে যাবে, তাই হালকা আঁচে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। খুব ভালো লাগে পিঠেগুলো গরম গরম খেতে। আমার তো এসব ভাজাভুজি হলে কোনো কথাই নেই। তবে পুজো আসছে, তার আগে এরকম ঝটপট বানিয়ে নিতে পারেন, বেশ ভালো লাগবে। পুজোর সময় বাড়ির সকলে একসঙ্গে বসে খেতে বেশ ভালো লাগে, আর বাড়িতে অতিথি আসলে তাদেরকেও দিতে পারেন, সেটা তো আরও ভালো হয়। কতটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে সেটা তো বোঝাই যাচ্ছে। এরপর চলুন একটা গরম গরম খেয়ে দেখি। উফ, কি সুন্দর লাগছে দেখতে। আমি একটু ভেঙেও দেখাচ্ছি আপনাদের, দেখুন খুব সুন্দর হয়েছিল কিন্তু পিঠেগুলো। এখন আমার এই ভিডিওর ভয়েস করতে গিয়ে জিভে জল চলে আসছে, ভাবছি যদি এখন দু একটা পাওয়া যেত তাহলে কিন্তু মন্দ হতো না। তাহলে আজকের এই সুন্দর সহজ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে সবসময় থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে কেমন লাগে।
কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
হুম,
দেখি তোমাকে কেমন লাগছে।
বন্ধ বন্ধ।
সকলকে টাটা, ভালো থাকবেন, ধন্যবাদ। তাড়াতাড়ি দেখা হচ্ছে।